সম্মানিত সুধীমণ্ডলী, ইসলামের পরিপূর্ণ জ্ঞান না থাকার কারণে সমাজে বিভিন্ন মাসলা মাসাইলের ক্ষেত্রে বিভ্রান্তি দেখা দিয়েছে। তাই এর উপর ভিত্তি করে একটি নাটিকা উপস্থাপন করা হচ্ছে। নাটিকাটির নাম উড়ান্ত কোকিলের চূড়ান্ত ফতোয়া। হ্যাঁ ভাই, উড়ান্ত কোকিলের চূড়ান্ত ফতোয়া। সকলকে উক্ত নাটিকাটি অত্যন্ত মনোযোগ সহকারে উপভোগ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। আসসালামু আলাইকুম।
হুজুর, আমাদের গ্রামে একজন ভণ্ডপীরের আবির্ভাব হয়েছে। সে বলেছে মুতা বিবাহ নাকি জায়েজ, অর্থাৎ একজন পুরুষ একজন মহিলাকে সাময়িক কিছুদিনের জন্য বিবাহ করতে পারে, আবার তালাকও দিতে পারে। গতকাল সে নিজেও কাজ করেছে। এটা কি বৈধ?
না, এটা বৈধ নয়। জাহিলিয়াতের যুগে এর ব্যাপক প্রচলন ছিল, আর ইসলাম আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ প্রথাকে নিষিদ্ধ করেছেন, কারণ এতে নারীর মর্যাদা ক্ষুণ্ণ হয় আর মানুষ তাদেরকে ভোগের বস্তু হিসেবে ব্যবহার করে, যা শরীয়ত সম্মত নয়।
সালাম হুজুর, সালাম সালাম। আসতে পারি? আসো। হুজুর, আমি শুনলাম একজন লোক আপনার বিরুদ্ধে অভিযোগ তুলেছে। সে বলেছে যে আপনার ঐতিহ্যকে নষ্ট করতে চায়।
কি, আমাকে অপমান করতে চায়?
জি হ্যাঁ।
কার এত বড় সাহস? ওকে দেখাচ্ছি মজা। এই, আমাকে এক গ্লাস শরাব দাও তো।
স্যার সালাম আলাইকুম। স্যার, স্যার আমাদের গ্রামে একজন ভণ্ডপীরের স্যার, ভণ্ডপীরের আমি স্যার আমাদের গ্রামে একজন ভণ্ডপীরের বিবাদ মানে আলোচনা মাসালা নিয়ে বিবাদ ঘটেছে। তাই গতকাল সে দুই পক্ষের বৈঠক বসবে, তাই স্যার আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে।
ঠিক আছে, আমি উপস্থিত থাকব, তবে সরেশ বাবুকে উপস্থিত থাকতে বলবেন, তাহলে বিষয়টা ভালোভাবে বিবেচনা করা যাবে।
ঠিক আছে স্যার, অবশ্যই আসি স্যার।
ঠিক আছে, ঠিক আছে।
সালামু আলাইকুম। উপস্থিত আছেন পীর সাহেব হুজুর, উপস্থিত আছেন মৌলানা সাহেব হুজুর, আরো উপস্থিত আছেন দারোগা সাহেব।
জি
তাহলে আজকের বৈঠক শুরু করা যাক। আচ্ছা পীর সাহেব হুজুর,
জি চেয়ারম্যান সাহেব,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান সাহেব আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। পীর সাহেব হুজুর, আপনি নাকি মোতা বিবাহ হালাল মনে করেন? তাহলে এ বিষয়ে আপনার কাছ থেকে দলিল জানতে চাই, দলিল দেখাবেন কি?
হ্যাঁ, শুধু এই বিষয় কেন চেয়ারম্যান সাহেব, আরো অনেক বিষয় আছে যা আমাদের বাপদাদা থেকে চলে আসছে। সে যুগের আলেমগণ কি কম জানতেন? শুধু কি তাই, আমাদের কাছে এ দলিল আছে যা বুখারী শরীফে বিদ্যমান। আজ থেকে 1500 বছর আগে লেখা, স্বয়ং জিব্রাহিম আলাইহিস সালাম লিখলেন, যে কিতাবের ওজন 40 টন।
আচ্ছা মৌলানা সাহেব হুজুর, তাহলে আপনি কি বলেন?
আসলে এ ব্যাপারে জিবরাইল আলাইহিস সালাম থেকে কোনো কিতাব নাজিল হয়নি, আর এসব কিছু ডাহা মিথ্যে কথা।
তাহলে আপনার দলিল দেখান।
এই দেখুন, মুসলিম শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতা বিবাহ নিষেধ করেছেন এবং বলেছেন, তোমরা সাবধান, আজকের এই দিন থেকে কিয়ামত পর্যন্ত মুতা বিবাহ হারাম, সব জয়ীফ এবং পরের বিধান দ্বারা রহিত সবকিছু।
শুনুন চেয়ারম্যান সাহেব, হাদিস কখনো জয়ীফ হয় না, হাদিস কখনো জয়ীফ হয় না।
কি বলুন?
এই যাও, আমার কিতাবখানা নিয়ে এসো।
চেয়ারম্যান সাহেব, এমন কিতাব তো পৃথিবীতে দ্বিতীয় আর নেই।
জি বলুন।
এই কিতাব খুলো। চেয়ারম্যান সাহেব, এই যে দেখুন যে সাময়িক বিবাহ যায়, এই যে দেখুন।
হ্যাঁ, আমি সব বুঝতে পেরেছি। দারোগা সাহেব, দেখেন এ ব্যাপারে কি করা যায়।
জি হ্যাঁ সরেশ বাবু, আমি বিষয়টি বিবেচনা করে দেখলাম, বিষয়টি খুব জটিল। এই যাও, ওনাকে গ্রেফতার করো, প্রতিদিন 100 বেতের আঘাত করো।
স্যার, বিষয়টি যেহেতু ইসলামের, সেহেতু ভালোভাবে তুলে দেখা দরকার। আর ইসলাম ধর্ম হিন্দু ধর্মের মতো গোপন নয়, তাই আমি আপনাকে এই বইগুলোতে সাহায্য করতে পারি। দয়া করে আপনি পড়ে দেখুন।
ঠিক আছে, দেখি তোমার কি কিতাব।
মহামান্য আদালত, গত 25 তারিখে একজন সৎ ও যোগ্য আলেমের বিরুদ্ধে যে মিথ্যা মামলাটি হয়েছে আপনি অবশ্যই অবগত আছেন। আসলে আমরা একটি কথা বলতে চাই যে একজন ক্লাসে 10 জন ছাত্র সমান বুদ্ধি রাখে না। কেউ শিক্ষকের কথা ধরে রাখতে পারে, আবার কেউ পারে না। হাদিস বর্ণনাকারীর ক্ষেত্রে একই রকম ঘটনা ঘটেছে। আর শরীয়তের পূর্বের বিধান পরের বিধান দ্বারা রহিত হয়ে যায়। তাই উক্ত কথাটি স্পষ্ট হয়ে গেল যে সব হাদিস সহি নয়। জাহাপনা বিষয়টি বিবেচনা করে দেখবেন।
হ্যাঁ, আমি বিষয়টি ভেবে দেখেছি এবং গত রাতে অনেক বই পড়ে শুনে দেখলাম, সত্যি মতাবিবাহ জায়েজ নেই। আমি তাকে, অর্থাৎ যে হক্কানি আলেমকে গ্রেফতার করা হয়েছে, আমি তাকে বেকসুর খালাস দিলাম এবং সাথে সাথে এই রাজ্যে আজ থেকে যারা বিভ্রান্তিকর কোনো মাসালা বর্ণনা করবে, আমি তাদের ব্যাপারে গ্রেফতারি পরোয়ানা জারি করে দিলাম।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা অবশ্যই উপলব্ধি করেছেন যে সমাজে চলছে সাময়িক বিবাহের নামে দেহ ব্যবসা, চলছে নারীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা সাময়িক বিবাহের নামে। তাই আসুন আমরা এই রকম সাময়িক বিবাহের নামে জঘন্য অপরাধ থেকে বিরত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত তাওহীদি জনতা, আপনারা এতক্ষণ